আসসালামু আলাইকুম। ধারণা করা আসলে আমাদের একটা অভ্যাস, কারণ ধারণা করা এটা আমাদের জন্মগত অভ্যাসও বটে। কারণ ধারণা করলে আসলে কোনো কিছু ঠিক হয় না। তো যে কারণে আমাদের আসলে ধারণা করা কোনো কোনো কিছুতে আসলে উচিত না। কারণ ধারণা করলে আসলে সেটা সত্য না মিথ্যা সেটাও আসলে বোঝা যায় না। কারণ আমরা অনেক সময় বলি যে এ হয়তো ওইটা করছে, ও হয়তো সেটা করছে, কিন্তু আসলে দেখা যায় যে আমরা জানি না, মানে শিওর হয়ে কোনো কিছু বলি না, যে কারণে কিন্তু আমাদের মধ্যে অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকে। তো আজকে আমি কথা বলবো যে আমাদের যে ধারণা সেটা সম্পর্কে। তো আমরা কিন্তু অনেক সময়ই ধারণা করে থাকি যে এ হয়তো ওইটা করছে, এ হয়তো আমার পিছে এই কথা বলছে, ও হয়তো ওই কথা বলছে, কিন্তু আমরা কিন্তু এটা সত্যতা জানি না, যে কারণে কিন্তু তার সাথে আমাদের একটা মানে ডিস্টেন্স তৈরি হয়ে থাকে, মানে দূরত্ব তৈরি হয়ে থাকে। আর ম্যাক্সিমাম ধারণার কারণেই কিন্তু আমাদের মধ্যে দূরত্ব তৈরি হয়ে থাকে, যে কারণে কিন্তু আমরা মানে মনে করেন আমাদের মধ্যে যে একটা বন্ডেজ বা যে একটা সম্পর্ক সেটা কিন্তু অনেক দূরে চলে যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ধারণা করেও কারো প্রতি ধারণা করো না, কারণ ধারণা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা। এটা সম্ভবত আবু দাউদ শরীফের হাদিস। তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা মন্দ ধারণা থেকে বেঁচে থাকো, কারণ ধারণা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা। তো কাজে বুঝতেই পারছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী যে ধারণা করা আসলে ঠিক না, কারণ ধারণা অনেক সময় মিথ্যাই হয়। কারণ ধারণা করলে তো আমি কোনো কিছু আসলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না হয়ে বলা যায় না যে এটা এ ওইটা করছে, ও আসলে সেটা করছে। কারণ আমাদের মধ্যে সম্পর্কের অবনতি হয় ধারণার কারণে, কারণ ধারণার কারণে আসলে আপন পর হয়ে যায়। তো যে কারণে কিন্তু আমরা মানে আমাদের ধারণা থেকে আসলে দূরে থাকা উচিত। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত আশা করছি, আর এই ভিডিওটা আসলে শেয়ার করে দিবেন, কারণ ধারণা এটা আমাদের সবারই একটা অভ্যাসে পরিণত হয়েছে, যে কারণে কিন্তু আমাদের চেঞ্জের জন্য যে একটা পরিবর্তন, পরিবর্তনের জন্যই আসলে মূলত ভিডিওগুলো বানানো। বিশেষ করে আমি আগে পরিবর্তন হব, তারপরে সব মানুষকে পরিবর্তনের জন্য বলবো। আগে আসলে নিজের মধ্যেই পরিবর্তনটা আনা দরকার, তারপরে আট দশজন মানুষের মধ্যে পরিবর্তন, কারণ নিজে পরিবর্তন হলে আসলে সবাই পরিবর্তন হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।